আমরা যদি কেউ ডোপামিনের এই নেশার মধ্যে যদি ঢুকে যায় এইটা থেকে বাঁচার বুদ্ধিটা কি বুদ্ধি আছে কিনা প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে আল্লাহ কত আল্লাহ তো আমাদের করছে আল্লাহ জানে বলছে যে অশ্লীলতার নিকটবর্তী হইও না আল্লাহ কিন্তু কইতে পারতো যে অশ্লীলতার একটু কাছাকাছি যাবা দেখলা একটু অশ্লীলতা নিজে না গেলে হইলো একটু আল্লাহ কি বলছেন অশ্লীলতার নিকটবর্তী না কারণটা কি কারণ আল্লাহ জানে যে অশ্লীলতার নিকটে আমরা এইবারে লাস্ট তারপরে আরেকবার তারপরে মনে হবে আরেকবার প্রত্যেকবারে মনে হয় আরেকবার এই আরেকবারটা শেষবার হয় না আরেকবার করতে করতে দেখা যায় জীবন বরবাদ হয়ে যায় তাহলে এখন প্রশ্ন যে ভাইয়া ঠিক আছে আল্লাহর এই নিয়ম তো খুবই অসাধারণ তা ধরা যাক যে কোনো কারণে কেউ ভুল করেই ফেলছে যেহেতু আছে আমাদের ক্ষেত্রে এইটার ক্ষেত্রে ব্যবস্থা আছে। খুব এখন দেখতেছে যারা কোন ড্রাগ থেকে শুরু করে যে কোনো জিনিসে নেশায় আসক্ত ড্রাগ মানে তো বুঝছি যেটা আমরা অ্যালকোহল তারপরে হিরোইন নিকোটিন সিগারেট এটাও ড্রাগ এগুলো থেকে শুরু করে কেউ আছে ডিজিটাল ড্রাগে আসক্ত যেখানে যাচ্ছে ছবি তুলতেছে দিচ্ছে পাগলাবি ও নিজেও জানে না মেন্টালি ইল বুঝতেছেন আমার কথা এটা ভালো নো টেকনোলজিকে আমরা ভালো কাজে লাগাবো কিন্তু টেকনোলজি যদি আমার কন্ট্রোল করে তাহলে এইটা হচ্ছে চূড়ান্ত দাসত্ব চূড়ান্ত দাসত্ব টেকনোলজিকে ভালো কাজে লাগাইলে অসাধারণ কিন্তু এইটাকে যদি আমি দেখা যায় যে আমি যেখানে যাচ্ছি আমার পার্সোনাল সবকিছু এখানে দিচ্ছি তাহলে এটা হচ্ছে দাসত্ব আর প্রশ্ন হলো কোন কারণে কেউ এই দাসত্বের মধ্যে পড়ে গেছে তাহলে তার বাঁচার বুদ্ধি আছে কিনা আছে সেটা কিভাবে হতে পারে ইসলাম কি সুন্দর একটা নিয়ম আমাদের দিল বিজ্ঞানীরা দেখতেছে যে কোনো খারাপ অভ্যাস থেকে নিজেকে কেউ যদি বাঁচাতে চায় তাহলে তার এক মাস অ্যাপসুলুটলি এক মাসে আসছে অনেকের মাথায় বোধ আসতেছে ভাই রোজাও তো এক মাস হ্যাঁ এক মাস তাদেরকে রোজা রাখতে বলতেছে আচ্ছা অনেকে বুঝতেছ না যে রোজা রাখা মানে ঠিক জিনিসটা বুঝি নাই রোজার দিন আমরা কি করি সকাল একদম সূর্যাস্ত থেকে সুবে সাদের থেকে একদম সূর্য উদয় হওয়া পর্যন্ত স্বাভাবিক কাজকর্ম থেকে একদম নিজেকে বিরত রাখা খাবো না কিছু করব না ঠিক না ঠিক তেমনি করে একদম ফজর থেকে শুরু করে সুবে সাদের থেকে শুরু করে একদম ধরা যাক সন্ধ্যা পর্যন্ত কোন রকমের ডিজিটাল ডিভাইস কোন রকমের হচ্ছে ড্রাগ যেটাতে আমার প্রবলেম এইটার সাথে আমি যুক্তই হব না যুক্তই হব না এখন অনেকের মাথায় আসছে যে ভাই ঠিক আছে এটা কোনো ব্যাপার না সন্ধ্যার পরে তাহলে তো হবে একজন ওই রোজার মাসে সন্ধ্যার আগে হচ্ছে যে তার কাছে অফিসে গেছে যে আমার এই কাজটা একটু করে দেন

ইংলিশ নববর্ষ বারোটার পরে পাগলামি শুরু হয়ে গেল আর ইসলাম কত সাইন্টিফিক আফটার মাগরিব নতুন দিন শুরু। রোজার মাসে আমরা যে তারাবি শুরু করি কোন সময় শুরু করি মাগরিবের সময় দেখলাম ও আকাশে হচ্ছে যে চাঁদ দেখা গেছে বাস সবাই বলছে রোজা চলে আসছে আহলান সালাম শুরু করে দে এবং ইন্টারেস্টিং মাগরিবের পরে প্রথম যে সময়টা এইটা হচ্ছে দিনের প্রথম সময় তা আমরা সবাই কই যে ভাই দিনটা শুরু যাতে ভালো করে হয় এবং শুরুটা আমরা সবাই সকালে চিন্তা করি নো শুরুটা হচ্ছে আটটার মাগরীব মাগরীবের পরে শুরু হবে তাহলে এই যে একটা দিন আমি শেষ করলাম শেষ করার পরে শুরুটা অবশ্যই মাগরীবের পরে ভালোভাবে এবং মাগরীবে যদি আমি ডাইরিতে লিখে ফেলি যে আমি মাগরীব থেকে এসা পর্যন্ত একটু পড়াশোনা করব এশার নামাজের পরে আমি ঘুমাই যাব এবং ঘুমায় যাওয়ার পরেই আমি সকাল থেকে উঠে আবার একদম মাগরীব পর্যন্ত কোন রকমের ডিজিটাল খারাপ কিছুতে যাব না কোন রকমের অ্যাবিউসিভ কোন কেমিক্যাল ব্যবহার করব না ইনশাল্লাহ প্রত্যেকেই এই অনুযায়ী যদি একদিন তিন দিন পাঁচ দিন সাত দিন চেষ্টা করে প্রথম সাত দিন খুব কষ্ট হবে প্রথম সাত দিন কষ্ট হবে সাত দিন পরে তার কষ্টের পরিমাণটা কমবে ওই যে আল্লাহ বলছে না তুমি যা কিছু অন্যায় করো সেটা তোমার নিজের হাতের কামাই করা এবং যে কষ্টটা পাও সেটা তুমি অন্যায় করছো এই যে উপর একটু রহম মেকানিজম সাজাই এক সপ্তাহ পরে আস্তে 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 একটু ভালো লাগবে মানে কষ্টের পরিমাণ কমবে দুই সপ্তাহ পরে আল্লাহ এত খুশি হয়ে গেল ব্রেইনের মধ্যে এমন একটি শুরু হয়ে গেল ব্রেন তখন আস্তে আস্তে খারাপ কমতে কমতে ভালো লাগার দিকে শুরু হয়ে গেল তিন সপ্তাহ পরে সে এমন একটা অনুভূতি আসবে যতদিন থেকে ওই সময় সে কোনোদিন ওই রকম অসাধারণ চমৎকার এবং তখন তার মনে হবে জীবনে কোন ভুল রাস্তায় আমি গেছিলাম এই রাস্তা কেন আমি ছিলাম এতদিন এবং তিন সপ্তাহ পরে পরে চার সপ্তাহ শুরু হইলো চার সপ্তাহ শেষে তিরিশ দিন যদি আল্লাহ রহমতে সেইটা করে করার পরে যদি সে নিজের থেকে আবার ওই শয়তানের ওই কথা যে অশ্লীলতার নিকটবর্তী হইও না ইনশাআল্লাহ তার যত রকমের দুই নাম্বারে ছিল এইটা থেকে সে নিজেকে মুক্ত করে ফেললো